এই পুটু পুটু কোথায় এসেছিস তুই?
এই এখানে রাম রাম মন্দির আইফেল টাওয়ার এসেছি,
মন্দিরে ঘুরতে এসেছিস? এই দেখো পুটু মন্দিরে ঘুরতে এসেছে, কি সুন্দর মন্দিরটা। এই দেখো সবাই কত লোক, আর এই যে এখানে খেলা করছে পুটু। কিরে কেমন লাগছে?
ভালো লাগছে।
সেই দেখো ঠাকুর। এই পুটু পুটু কি দেখছিস সেখানে?
মাছ আছে এখানে, মাছ দেখ,
মাছ কই? এই দেখো কত মাছ, তাই তো, এই যে ওই যে পালিয়ে যাচ্ছে, এই দেখো কত মাছ। এই যে
ওখানেও মাছ আছে, ওখানেও অনেক মাছ আছে।
কেমন লাগছে তোর মাছ দেখে?
অনেক ভালো, অনেক ভালো।
ভালো লাগছে? কই দেখি,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, অনেক মাছ।
অনেক মাছ। এই দেখো কত মাছ।
তুমি বসাও যাবে, আসো বসো।
আর বসবো না, চলো।
না বসো, একটু মাছ টাছ দেখে বসো।
পুটুর জন্য আজকে অনেকগুলো কালারিং কেক নিয়ে এসেছি, এই দেখো, ও দেখলে খুব খুশি হবে। পুটু পুটু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, এই দেখ তোর জন্য আজকে কত রকমের কালারিং কেক নিয়ে এসেছি।
ওই মা দেখি, ওয়াও
এই দেখ তিন রকম কালারিং কেক, তিনটে তিন রকমের কালার।
ওয়াও, একটা ভায়োলেট কালার, একটা গ্রিন কালার, একটা পিঙ্ক কালার।
হ্যাঁ, তুই কোনটা নিতে চাস?
আমি সবগুলো নেব। কোনো দিন দেখিনি, প্রথম দেখছি।
হ্যাঁ আমিও তো প্রথম দেখে তোর জন্য নিয়ে আসলাম। নে সবগুলো নিয়ে নে।
ইয়ে, thank you, welcome, tata, bye bye.
কেমন লাগলো? Tata. আর চারটে কেক নিয়ে এসেছি, পুটুর দুটো আমার দুটো। দেখি পুটু কোন দুটো নেয় আর আমি কোন দুটো নেই। এই যে তাড়াতাড়ি আয় পুটু, এই নে চারটে কেক নিয়ে এসেছি।
কি মা ডাকছো কেন?
এই দেখ চারটে কেক এনেছি, তোর দুটো আমার দুটো, নতুন নতুন কেক। তুই কোন দুটো নিবি আর আমাকে কোন দুটো দিবি দেখ।
আমি দুটো গ্রিন নেব।
তাহলে এই দুটো আমার।
হ্যাঁ, না না না,
তোল তোল তোল।
তুলছি।
কি হলো, তুই তো এই দুটো পছন্দ করলি,
এই দুটো ভাল লাগছে, এই দুটো নেই।
তাহলে এই গ্রিন দুটো আমার।
গ্রিন দুটো ভাল লাগছে, গ্রিন দুটো নেই।
কি রে আবার এই দুটো পাল্টা পাল্টি করলি? তাহলে এই দুটো আমার।
দুটো তো ভালো লাগছে, আমার দুটো চাটনি নিয়ে পালাই।
এই আমার দুটো নিয়ে নিলি, ধর ধর পুটুকে ধর ধর, আমারগুলো নিয়ে পালিয়ে গেল।
এক্ষুনি ধাক্কা মেরে দেবো, জানিস তো? এখন আমার খেলা, এক্ষুনি ধাক্কা মেরে দেবো। এ ও ওখানে কি করছে রে? এ এ নিয়ে হয়েছে?
আচ্ছা চলো। বাবা ভিডিও করছে কেন গো? কি করছিস?